বলতে চাচ্ছি যে এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা ভিপিজিএস হতে চায়, আর জামাত এই দেশ চালাতে চায়, ক্ষমতায় যেতে চায়। দুঃসাহস দেখেছেন? এখনো তারা স্বাধীনতাকে বিশ্বাস করে না, মানে না। এখনো তারা সবার স্মৃতির সাথে যায় না, এখনো তারা জাতির সঙ্গে বাজায় না, এখনো তারা জাতীয় পতাকা উত্তোলন করে না।
হ্যাঁ। হুম।
এরা দেশ চালাবে। এই যে গালাগালি করতেছে না, এদের অন্তত 40-50টা ফেক আইডি আছে। এরা দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে এরা যেসব ভাষায় গালাগালি করে, এর বাইরে আর কেউ গালাগালি করে না।
এক্সাক্টলি। হুম।
এবং এরা এখন মাঠে মাঠে ভোট চায়। পরিষ্কার করে জামাতের নেতারা বলে মানুষকে, একটা সুযোগ এসেছে আপনাদের বেহেশতে যাবার, দাঁড়িপাল্লা ভোট দিলে বেহেশতে যেতে পারবেন।
<chuckles>
কত বড় মুনাফিক। এবং এদের যে মওদুদী, আবুল আলা মওদুদী, তার 9টা ছেলে, একটা ছেলেও তারা জামাত করে না, একটা ছেলেও তারা মাদ্রাসা পড়েনি।
একদম। হ্যাঁ।
বাংলাদেশের নিজামের কোনো ছেলে মাদ্রাসা পড়েনি, কোনো ছাত্র শিবিরে মিছিল করেনি। গোলাম আজমের কোনো ছেলে মেয়েরা তারা মাদ্রাসা, তারা পাশ্চাত্য শিক্ষা তারা শিক্ষা লাভ করে, আর তারা ইসলাম কায়েম করার কথা বলে। এবং এই যে ভণ্ডামি, তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ভুল ধরে, আমাদের খোলাফায়ে রাশিদিনের, আমাদের খলিফাদের ভুল ধরে তারা। এবং এরা মুনাফেক, এরা ইসলামের শত্রু। মৌলানা ভাসানী বলেছিলেন না যে নীল নদের পানি যাব নীল না, জামাত ইসলামের তখন ইসলাম না।
জি, হুম।
এই সেই কথাই বলবো আপনাকে, আজকে যে মুক্তিযোদ্ধার উপরে হামলা হচ্ছে, এই হামলার জন্য দায়ী কে? এই হামলার জন্য দায়ী আজকে আমরা, এটা আমাদের বলতেও কষ্ট লাগছে, কারণ এটা একটা সংস্কৃতি আমরা চালু করে, আমি বারবার কিন্তু বলতাম, আমি বিগত সরকার আমলে বারবার বলতাম, আজকে যে ঘটনা ঘটতেছে এই ঘটনার রেশ কিন্তু পরবর্তী সময় সবাইকেই আমাদেরকে বহন করতে হবে, ভোগ করতে হবে।
ভোগ করতে হবে। বেশ।
আজকে আমাদের করতে হচ্ছে, লজ্জা লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে যখন ওই ভাড়া করা মেয়েকে নিয়ে এসে যখন ওই বাজে স্লোগান দেয়, আমাকে যদি আপনি 1 লক্ষ টাকা পাঠিয়ে দেন আমার মোবাইলে, ওইসব ভাষা আমি বলতে পারবো না, যেসব ভাষা এরা বলে।
জি, জি।
আমি সেদিনও বলেছি, তারেক রহমান তারা লন্ডনে কি সব স্লোগান দিল, আমার ভাই ফরিদ একটু আগে উনি একটু আলোচনা করলে, এইসব স্লোগান মানুষ দিতে পারে? মানুষ দিতে পারে? কোন শিক্ষিত মানুষ দিতে পারে? বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দিতে পারে? বলেন তো, বিনা কারণে। আমারটা তো বললামই যে আমি টাকা 7 বস্তা টাকা নিয়ে ধরা পড়লাম, আমার লক্ষ কোটি কোটি টাকা, তারপরে সিন্ধুকের মধ্যে দেখাচ্ছে সোনা দানা, কত বড় মিথ্যা কথা। আমি বলেছি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের বিরুদ্ধে যদি মিথ্যা অপবাদ দেয়, গীবত করে, তাহলে সে কোনোদিনও বেহেশতে যেতে পারবে না। এত বড় মিথ্যা। এবং জামাতের পেজ থেকে এটা দিল এবং শেয়ার করলো কারা? দিল না সাইদি, যার জন্য আমি এত কথা বলেছি টেলিভিশনে, নিজামের ছেলে, তারা এটা শেয়ার করেছে।
জি, জি, জি।
এটা কত বড় মুনাফেক, কত বড় অকৃতজ্ঞ।
জি। হুম।
এরা জিয়া রহমানের নামে বিরুদ্ধে সমালোচনা।
তারেক রহমান কে লন্ডনে গিয়ে ইউনূস সাহেবের সাথে একসাথে মানে তারা বিবৃতি দেয়, সাংবাদিক সম্মেলনের ঘোষণা দেয়, এরা বোঝে না এরা কে। এই তো 18 সালে ওদের নির্বাচন করার কোনো সুযোগ ছিল না। তারপরে বিএনপি 25টা ধানের শীষ মার্কা তাদেরকে দেওয়ার কারণে বিএনপি কিছু সিট পেত, আওয়ামী লীগ হয়তো ওই পর্যায়ে যেত না, প্রধান ওই পর্যায়ে যেত না, হয়তো 50-60টা সিট হলে এবার কিছুটা তারা সত্যি নির্বাচন করতে পারে। যখনই জামাতকে ধানের শীষ দিয়েছে তখনই প্রশাসন থেকে শুরু করে সবাই বলেছে নো, এদেরকে কোনোভাবে কনসিডার করা যাবে না।
তখনই, হ্যাঁ, জি, ঠিক ঠিক, কারেক্ট কারেক্ট।
এবং আমি 2008 সালে, শুনে রাখেন, আমি 2009 সালে আমি আমার দলের প্রত্যেকটা নেতা মহাসচিব থেকে শুরু করে আপনার কোনো নেতা নেই, প্রত্যেককে আমি বলেছি আমার শরীরে রক্ত দিয়ে আমি লিখে দেব, যত জোটে থাকবে ততদিন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যেতে পারবে না, পারবে না, পারবে না। হয়েছে তাই।
এবং পারে নাই, এবং পারে নাই।
আজকে দেখেন পতন হলো, আমরা ওদের বিরুদ্ধে কথা বলতেই জানি, আমাদের ওদের কথা বলতে যাবো কেন? আমাদের তো আর প্রতিদ্বন্দ্বী না, আমাদের ধারে কাছে তারা নেই। তারা তখন প্রথমেই বলে বসলো, এক ডাকাতকে তাড়িয়েছে, আরেক দল ডাকাতি করার প্রস্তুতি নিচ্ছে।
হুম। হ্যাঁ।
বিএনপি চাঁদাবাজ, বিএনপি সন্ত্রাসী, বিভিন্ন ভাষায় তারা কথা বলা শুরু করলো। আমরা তো তাদের বিরুদ্ধে কোনো কথা বলি না। তারা বলে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, অথচ এই নৌকা এই ধানের শীষ প্রতীক নিয়ে তারা কিন্তু 18 সাল নির্বাচন করেছে। বলেন, 18 সাল ধানের শীষ প্রতীক নির্বাচন করেছে, তাহলে কত বড় গাদ্দার, কত বড় মুনাফেক দেখেন। এবং আমি বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ডাকসু নির্বাচনকে নিয়ে তারা এইটা করতেছে। আমি সমস্ত প্রগতিশীল ছাত্র সংগঠনের প্রতি আমার আহ্বান থাকবে, ওদের ছবি একটা ওরা যদি দেখাতে না পারে জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের সাথে, ওদের প্রার্থিতা বাতিল করার জন্য আন্দোলন করতে হবে। ডাকসু নির্বাচন হবেই, ওরা প্রার্থী থাকতে পারবে না। এবং যারা যারা ছিল প্রশাসনকে বলো তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকে যেভাবে বাংলাদেশটা যেদিকে যাচ্ছে, এটা কোনো ভালো লক্ষণ না। নির্বাচন যেখানে হবে, দেশের মানুষ নির্বাচন প্রস্তুতি নিচ্ছে। আজকে জামাত স্বাধীনতা বিরোধী একটা দল, বিএনপি নির্বাচন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির সাথে এতদিন থেকে বড় হয়েছে, শক্তিশালী হয়েছে, বিএনপি পেটের মধ্যে করে রেখে মাংস শরীরে রক্ত খেয়ে বড় করেছে। আজকে বিএনপি নির্বাচনে যাওয়ার কথা বলে, তারা বলে নির্বাচন পেয়ার পদ্ধতি, পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আপনার সংসদ সদস্য কিভাবে নির্ধারণ করবেন? লটারি করবেন, যে কটা যেই পাক না কেন।
আমার এলাকায় আমি যদি বেশি ভোট পাই, তাহলে আমার এলাকায় যদি অন্য দলের কাউকে দিতে চায়, আমি কি সেটা মানবো? ওই লোককে মানবে? বা ওনার এলাকায় যদি ভোট চায়, তাহলে সেখানে যদি ভোট বেশি পায়, সেখানে বিএনপির থেকে বা অন্য কোনো দল থেকে দিতে চায়, তারা কি মানবে? কোথা থেকে কিভাবে ডিস্ট্রিবিউট করবে? এখনো সেই সিস্টেম আমাদের দেশে একদম হ্যাঁ আছে, পৃথিবীর অনেক দেশে আছে। আবার নেপালের মতো জায়গাতেও সরকার 12 বছর 13 বার পরিবর্তন হয়। বাংলাদেশে একবার সরকার এই সময় পরিবর্তন হবে, আর এক সময় ওই সময় পরিবর্তন হবে। সকালবেলা এক সরকার হবে, বিকালবেলা এক সরকার হবে, যদি কেউ মেজরিটি না পায়। এই অবস্থা তারা নিয়ে যেতে চায়, দেশটাকে অশান্ত করে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে তারা পাকিস্তানের কাছাকাছি তারা নিয়ে যেতে, পাকিস্তানের কায়দা তারা নিয়ে যেতে চায়, যেটা মোটেই এই দেশের মানুষ, আমি বলতে চাই তাই, যে সমস্ত প্রগতিশীল মানুষ যারা, যারা স্বাধীনতার পক্ষে যারা, তারা আজকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এই শক্তিকে মোকাবেলা করতে হবে। আমার বিরুদ্ধে কত কথা বলে, আমি বলেছি আমার বিরুদ্ধে ওরা যত মিথ্যা কথা বলেছে তাতে তো আল্লাহর আরশ খেপে যাবে। আমি কোনোদিন বলিনি জামাতকে দাঁড়িপাল্লাকে ভোট দিলে জিহ্বা কেটে ফেলা হবে, কোনোদিন বল নাই। আমি কোনোদিন বল নাই জামাতকে ভোট দিবেন না বা জামাতকে ভোট দিলে হাত পা ভেঙে দেওয়া হবে। আমি কোনোদিন বলিনি যে আমি ভোট সেন্টারে যদি ধানের শীষে কেউ ভোট না দিয়ে অন্য প্রতীকে ভোট দেয় তাহলে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারবে না, একথা আমি বলিনি। আমি ঘরের ভিতরে আমার কর্মীদেরকে বলেছি, নেতারা যদি এবার বলে ধানের শীষে ভোট নেই, নৌকা তো নেই, দাঁড়িপাল্লায় ভোট দাও তোমরা, সেই কর্মীদের কাছ থেকে ওই নেতা সুস্থভাবে বাসায় ফিরে আসতে পারবেন কিনা আমার সন্দেহ। আমিও যদি বলি আমার ক্ষেত্রেও তাই। অত কত বড় মিথ্যা কথা বললো বলেন তো। আমার এলাকায় আটঘরিয়া তো অনেকদিন আগে থেকে আপনি দেখেছেন, সমস্ত তারা অত্যাচার করেছে, তারা পিটিয়েছে, তারা গুলি করেছে, তারা আমার অফিস ভাঙছে, চত্বরে মোটরসাইকেল ভেঙে দিয়েছে, পাশের দোকান ভেঙে দিয়েছে, নিজেদের কোরআন শরীফ অফিসে রেখে নিজেরা পুড়িয়েছে, পুড়িয়ে আমাদের উপর দায় চাপালো। কিভাবে টুপি পরে আসেন, নামাজ পড়ে জামাতের আমির কিভাবে আমার কামরুলকে কোপাচ্ছে, কিভাবে আমার মামুনকে ক্ষতবিক্ষত করলো, কিভাবে আমার চেয়ারম্যানকে, রতন চেয়ারম্যানকে, কিভাবে প্যানেল চেয়ারম্যানকে আহত করলো, কিভাবে আসিমের দিকে গুলি করলো একটা সিনিয়র মানুষ, পারে কেউ কোনদিন? যেমন ৭১ সালে ওরা জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছিল, মানুষ হত্যা করেছে, রাজাকার সৃষ্টি করে, ঠিক তেমন তাণ্ডব তারা চালিয়েছে। ওই ছবি পৃথিবীর বিভিন্ন দেশ যখন দেখবে তখন ওরা থুতু দেবে, এত বড় তাণ্ডব কেউ করতে পারে? বাংলাদেশ সৃষ্টি না পাকিস্তান, পৃথিবীর ইতিহাসে এইরকম তাণ্ডবকে ৭৪টা মোটরসাইকেল আবার ভেঙে দিয়েছে। তারপরও মিথ্যা কথা বলে তারা। তারপরে পরশুদিন টক শোতে একদিন বলতেছে আপনারা মেরেছেন, আপনার লাঠি, আমি বলছি লাঠি একটা দেখাতে পারেন, একটা লাঠি তো দেখাতে পারেন, গুলি বন্দুক তো দূরের কথা, আমাদের লোকজন আপনাদেরকে ধাওয়া করতে যাচ্ছে, তাড়া করতে যাচ্ছে, আমি সব দায় মেনে নেবো, তা দেখাতে আর পারবে না। এই যে মিথ্যাবাদী জামাত, আজকে আমি তাই বলবো এদের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষের সাধারণ মানুষ যারা, তাদের এক কাতারে দাঁড়িয়ে বলা দরকার, জামাত এই দেশের শত্রু। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির যে প্যানেল দিয়েছে তারা, এরা আন্দোলনের সময় ছিল না, এরা আওয়ামী লীগের দোসর, এরা ছাত্রলীগ করত। নিষিদ্ধ ছাত্রলীগের যে শাস্তি, এদেরও সেই শাস্তি দিতে হবে, গ্রেপ্তার করতে হবে, ওদের প্রার্থিতা বাতিল করতে হবে। আজকে আমি পরিষ্কারভাবে এই কথা বলতে চাই।